It is time to go home. It is time to go home. It is time to go home. এটা কি করে শোনাতে বলছে, গায়ে গেয়ে শোনাতে বলছে, এই জন্য আমরা এভাবে এটা বলবো। লিসেন শুনে এবং সিং গাও। It is time মানে হচ্ছে এটি যাওয়ার সময়, কোথায়? হোম। It is time এটি সময়, টু গো যেতে, হোম কোথায়? বাসায় যাওয়ার সময় এটা। I had so much fun, আমরা অনেক মজা করেছি। And you had so much fun, তুমি অনেক মজা করেছো। We all had so much fun, আমরা সবাই মজা করেছি। উই মানে আমরা সবাই, all. And now we say goodbye, এখন আমরা কি আমরা আমরা বলি good bye, good bye, good bye, see you again, আবার দেখা হবে। Good bye, good bye, see you again. তোমরা সবাই গাও। গ্রুপ ওয়ার্ক, গ্রুপ ওয়ার্ক এখানে তিন নম্বর বলছে যে sing the song in groups. এই গ্রুপে গানটা ওরা গাচ্ছে যে good bye, good bye, see you again. Again মানে হচ্ছে আবার। বলছে it is time to go home. Okay, good bye.